নমস্কার বন্ধুরা, গত 21শে মার্চ 2024 প্রধান শিক্ষকদের একটি গুরুত্বপূর্ণ কেস মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে ওঠে। এই কেসটি হচ্ছে নিশিকান্ত কুইলার, যিনি 3% ইনক্রিমেন্ট পেতে চাইছেন, অ্যাডিশনাল ইনক্রিমেন্ট রোপা 2009 অনুযায়ী। তাদের যে স্কুল সেটা মাধ্যমিক থেকে হাই সেকেন্ডারিতে আপগ্রেডেড হয়েছিল, কিন্তু তাদের রোপা 2009 অনুযায়ী ওই ইনক্রিমেন্টটা দেওয়া হয়নি। বহু হেডমাস্টারদের কিন্তু মাননীয় হেডমাস্টার মশাইরা এই ইনক্রিমেন্টটা পাননি, আবার অনেকে পেলেও টাকা ফেরত দিতে হয়েছে। তো এই ধরনের একটি কেসের রায় অলরেডি হয়েছে এবং তাতে প্রধান শিক্ষকদের পক্ষে রায়টি গেছে। আমি আমার আগের একটি ভিডিওতে এটা দেখিয়েছি এবং এই বিষয়ে আলোচনা করেছি। সেই ভিডিওটিও আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন ভিডিওটি যারা প্রথমবার এই কেসটি সম্পর্কে শুনছেন। এবং এই কেসটি যখন ওঠে, আগের দিনের বিষয়গুলো উঠে আসে এবং মাননীয় বিচারপতির কাছে পিটিশনারদের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি আরও সিমিলার কয়েকটি কেসের কথা বলেন এবং মাননীয় বিচারপতিও মনে পড়ে যে শক্তিপদ জানার বিষয়টিও তিনি এই কেসের সাথে যুক্ত করবেন বলেছিলেন। তো এই ধরনের যত কেস আছে, যে সমস্ত ক্ষেত্রে প্রধান শিক্ষকরা এই 3% ইনক্রিমেন্টটা পাননি, তাদের সমস্ত কেসগুলোকে জুড়ে নেওয়া হয় এবং ঠিক করা হয় আগামী 11ই এপ্রিল এটা সাপ্লিমেন্টারি লিস্টে থাকবে এবং শুনানি হবে এবং স্টেটকে কিন্তু এই বিষয়ে একটি এফিডেভিট দিয়ে তাদের অবস্থান জানাতে হবে। এই বিষয়টাই উঠে আসে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।